আসসালামু আলাইকুম। উনিশশো ছিয়ানব্বই সালে গঙ্গা চুক্তির বিপরীতে ভারত বাংলাদেশের কাছে তিনটা জিনিস চেয়েছিল। সেই তিনটা জিনিস সম্বন্ধে আজকে আমরা জানবো। সেই তিনটা জিনিস কিভাবে আমাদের বিগত সরকার লাস্ট সতেরো বছরে সেটা ভারতকে দেওয়ার চেষ্টা করেছিল, সেটা জানলে আপনি নিশ্চয়ই অবাক হবেন। আমি যদি আঠারোই জুলাই উনিশশো ছিয়ানব্বই সালে the daily স্টারের প্রতিবেদনটা একটু দেখার চেষ্টা করি, এবং সেই লেখাটা ছিল হচ্ছে মোহাম্মদ মনিরুজ্জামান মিয়া, যিনি সেই সময় ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন। তো সেই লেখাটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি তার বই Hydropolitics of the Farakka Barrage, এই বইটা পড়ার মাধ্যমে, সেখানে লেখা ছিল যে পাঁচ জুলাই তখনকার ভারতের দেবগৌড় সরকার, দেবগৌড় সরকারের অধীনে ফরেন মিনিস্ট্রিতে যিনি ছিলেন তার নাম ছিল হচ্ছে সালমান হায়দার। এবং সালমান হায়দার পাঁচ জুলাই আসার পরে দুই দিন ছিলেন বাংলাদেশে, এবং এর মাঝে তিনি অনেক মিটিং করেছেন। বাংলাদেশের যে ফারুক সোবহান ছিলেন সেই সময়ের ফরেন মিনিস্ট্রিতে, তাদের সাথে অনেক আলাপ আলোচনা হয়। এবং যে তিনটা বিষয় সম্বন্ধে তারা কথা বলেন, সেই তিনটা বিষয় সম্বন্ধে ফার্স্ট অফ অল প্রেস কনফারেন্সে যাওয়ার আগে একটা মিটিংয়ে তখন ইন্টারভিউয়ে দেবগৌড় সরকারের ফরেন মিনিস্টার, তার নাম হচ্ছে সালমান হায়দার, তিনি সেখানে বলার চেষ্টা করেন তারা বাংলাদেশের সাথে প্রথমত তারা বাংলাদেশের সাথে বাইলেটারাল সম্পর্ক অর্থাৎ দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে আরও কাজ করবে। এটা নর্মাল বিষয়, এটা কাজ করতেই পারে, তাতে কোনো সমস্যা নাই। সেকেন্ড বিষয় যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তারা ট্রানজিট ফ্যাসিলিটিস চায়, এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় তারা চিটাগাং পোর্ট ইউজ করতে চায়। তো দুই নম্বর এই পয়েন্টটা, এটা শুধু উনিশশো ছিয়ানব্বই সালেই চাওয়া হয় নাই, উনিশশো সাতাত্তর সালের এগ্রিমেন্ট যখন হয়েছিল গঙ্গা চুক্তি নিয়ে, ঠিক সেই সময়েও ভারতের যেসব সরকার ছিলেন, জনতার দল যে ছিলেন, তারাও বাংলাদেশের সাথে এই জায়গাটাতে কাজ করার জন্য তখন বাংলাদেশকে ফোর্স করছিল যাতে বাংলাদেশ ভারতকে ট্রানজিট সুবিধা দেয়, ঠিক আছে। তো এই যে একটা বিষয়, এবং থার্ড যে ইম্পর্টেন্ট বিষয়টা সেটা হচ্ছে ভারত যে নন পার্মানেন্ট সিকিউরিটি কাউন্সিলের মেম্বার হতে চায়, যেমন জাপান হতে চায়, আরও অনেক বড় বড় দেশেরা হতে চায়, ঠিক তেমনই ভারত তখন থেকেই বলে আসছিল বাংলাদেশ যেন সেই বিষয়টাতে ভারতের মেম্বারশিপের ক্ষেত্রে যাতে সাপোর্টটা দেয়। তো এই তিনটা পয়েন্টের মধ্যে সেকেন্ড যে পয়েন্টটা আছে যে ট্রানজিট ফ্যাসিলিটিস দেওয়া এবং চিটাগাং পোর্ট ইউজ করতে দেওয়া, আমরা সেটা বিগত সময়ে ট্রানজিটের নিয়ে প্রচুর সমালোচনা হতে দেখেছি, এবং তারই ধারাবাহিকতায় আমরা পরবর্তীতে দেখেছি যে চিটাগাং পোর্ট ইউজ সহ মাতারবাড়ি ডিপ সি পোর্ট, এছাড়া বাংলাদেশের যতগুলো পায়রা সমুদ্র বন্দর, আরও বিভিন্ন সমুদ্র বন্দরগুলোতে আমরা ভারতের নাক গলাতে দেখেছি এবং সেখানে ভারতের আধিপত্য আমরা দেখেছি, এবং এই নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে। সো আজকে এটাই বলার ছিল যে যে তিনটা বিষয় ইম্পর্টেন্ট উনিশশো ছিয়ানব্বই সালের চুক্তির বিপরীতে বাংলাদেশের কাছে ভারত যা চেয়েছিল। সবাইকে ধন্যবাদ।